পাখি সব করে রব, রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। কি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাট করিয়া। সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি
সালাম বসেন কবি সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবি সাহেব আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দর্শক যারা আছে তাদের কাউকে আপনার নাম আমি বলিনি, আমি চাই আপনার মাধ্যমে আমরা নামটা জানাতে। আপনার নাম কি?
মোর নাম হইতে আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
মহিউদ্দিন হাসান আল।
কবিরাজ।
ও, তার মানে আপনি কবিতা লেখার পাশাপাশি চিকিৎসাও করে থাকেন, বুঝতে পেরেছি।
এত বেশি বোঝা তো ভালো না, চিকিৎসা করলেই তাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ, বসন্তরাজ।
বসন্তের রাজাকে? তা আমি হইতে আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
ওরে আল্লাহ, কবিদের রাজার জন্য কবিরাজ।
হ্যাঁ,
আচ্ছা কবিরাজ সাহেব, আপনাদের কবিরাজ হয়ে গিয়েছেন, আপনি কত সাল থেকে কবিতা লেখেন?
আমি তো বহুত আগের থেকেই কবিতা লিখি, প্রায় মনে করো উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
উনিশশো ছোটকাল থেকে কবিতা লেখেন।
হায় হায়,
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা কবিরাজ সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে আপনার ফেসবুক পোস্ট দেখলে বুঝতে পারি আপনি বিশ্বের বিভিন্ন দেশে আপনার এই কবিতা নিয়ে ভ্রমণ করে থাকেন, তাই না? তো আমাদেরকে যদি কোন কোন রাষ্ট্রগুলোতে আপনি ভ্রমণ করেছেন একটু শোনাতেন।
ওইগুলা তোমরা চেনবা না, বহুত দূরে, সব মিডিল ইস্টের ওই পাশে।
মিডল ইস্টের ওই পাশে হলেও আমরা অনেকে জানি এবং আমাদের দর্শক অডিয়েন্সও অনেকে জানে। আমরা কি শুনতে চাই না কোথায় কোথায় ভ্রমণ করেছে? এই যে বলেন,
হ্যাঁ বললাম তো চিনবা না, বহুত দূরের। এই কত দেশের নাম বলবো, এই মনে করেন নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, নীলফামারী, বহুত দেশ গেছি, চিনবা না।
সব মিডল ইস্টের ওই পার।
হায় হায়,
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা সব বাদ, আপনি সর্বশেষ গত সপ্তাহে যে দেশ থেকে ভ্রমণ করে এসেছেন, ফেসবুকে লিখেছেন, ওইটা কোন দেশ?
ওইটা ওইটা আছে ওই যে সিঁড়ি দিয়ে নাম, না না সিঁড়ি ওই শ্রীমঙ্গল,
শ্রীলঙ্কাতে গিয়েছিলেন, হ্যাঁ বুঝতে পেরেছি। এই সিলেটের শ্রীমঙ্গল, এটাও মিডল ইস্টের ওই পার।
হ্যাঁ ওইটা দক্ষিণ এশিয়ার ওই পাশে।
আচ্ছা, বুঝতে পারছি আপনার কোন কোন দেশে ভ্রমণ করেছেন। আচ্ছা কবি সাহেব, আপনি যে এত দেশ ভ্রমণ করেন, মিডল ইস্টের ওই পার, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, বুঝতে পারছি। তা আপনার এই কবিতা জীবনের, আপনি তো উনিশশো ছোটকাল থেকে কবিতা লেখেন, এই কবি জীবনের একটু আত্মকাহিনী যদি আমাদেরকে শোনাতেন।
আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন তোমার বাপদাদারও জন্ম হয় নাই। এমনকি তোমরা যাদের কবিতা পড়ো, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, ওরা সব আমার জুনিয়র, ওদের আগে থেকেই আমি কবিতা লিখি।
তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে সব কিছু আপডেট পাইছো, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট, কত কিছু পাইছো। আমার যুগে কিন্তু এত কিছু আবিষ্কার হয় নাই। হ্যাঁ, ওই যে তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছ, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিন্তু আমি যখন লিখি তখন তো অনেক কিছু আবিষ্কার হয়। এই যে তোমরা আরবি পড়াশোনা করো, আরবিতে কিন্তু একসময় শুধু হরফই ছিল, জবরজের পেশ ছিল না, পরবর্তীতে আবিষ্কার হয়েছে। তাই তোমরা বাংলা যে পড়ো, একসময় বাংলা শুধু অক্ষরই ছিল, আকার শিকার দীর্ঘিকার আবিষ্কার হয় নাই। তার আগে আমি এই কবিতাটা লিখেছিলাম। তা আমি আকার শিকারের দীর্ঘিকার আবিষ্কারের পূর্বে এই কবিতাটা লিখেছিলাম এইভাবে: পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল। তো কিছুদিন পরে যে মনে করো ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা।
বাহ বাহ
তারপরে যে যখন রস্যিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিখিসিবি কিররিবি রীতিপিহিলি কিনিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি। যখন রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। যখন এই কার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে।
বাহ বাহ
যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোকসুব কুরুরুবু রতুপহল কুনুনু কুসুমু ফুল সকল ফটল। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল বৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ টৌ। সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
বাহ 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 মাশাআল্লাহ। আচ্ছা, আপনার এত বড় স্টোরি শুনে আমার একটা প্রশ্ন মাথায় আসছে, আচ্ছা যখন অক্ষর আবিষ্কার হয় না তখন তো কি করেছেন?
যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন আমি কবিতা লিখছি, তখন এই কবিতাটাই লিখছিলাম। তখন তো অক্ষর নাই, কিভাবে বলবো? তখন আমি এই কবিতাটা লিখছিলাম এইভাবে।
বাহ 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 বাহ, তো বিশাল কবিরাজ। আচ্ছা কবিরাজ সাহেব, আপনার এই কবিতাটা বাংলাদেশের অনেক বড় বড় সেলিব্রিটিরা আবৃত্তি করার চেষ্টা করেছিল, সেই কাহিনীটা একটু যদি আমাদেরকে বলতেন।
আমার এই কবিতা তো সবাই ছোটবেলায় পড়েছে, কিন্তু আমি চিন্তা করলাম যে তোমরা যারা হুজুররা আসো, মাদ্রাসা লেভেলে আসো, তোমাদের কাছ থেকে তো প্রায় শোনা হয়, যারা অন্য জগতে আছে তারা আমার কবিতাটাকে ঠিকঠাক মতো আবৃত্তি করে কিনা একটু শোনার ইচ্ছা করলো।
হুম।
তা আমি একদিন গেলাম অপসংস্কৃতির জগতে, এই সিনেমা জগতে যারা কাজ করে, ভাবলাম দেখি ওরা কিভাবে আবৃত্তি করে। তা একদিন এফডিসিতে হান্ডাইলাম, হান্ডাইয়ে প্রথমে দেখি ডিপজল খাড়াই গেছে। তো তাকে বললাম যে আমার এই কবিতাটা তুমি ছোটবেলায় কিভাবে পড়েছো? সে বললো এই কবিতাটা আমি এইভাবে পড়েছি। ও পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলজ হয়ে গেছে গা। তা আমি বললাম সর্বনাশ, আমি তো এত ভয়ঙ্কর কবিতা লিখি নেই, আমার তো ফুল ফোটার কবিতা, খুব সাবলীল আবৃত্তি হবে। তা আমি বললাম তোমারই দিয়ে হবে না, আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই রয়েছে। ওকে বললাম গেদু তুমি একটু আবৃত্তি করো তো। সে আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব করে রব রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এত ভয়ঙ্কর কবিতা না তো, আমার এটা সাধারণ সাধারণ একটা কবিতা। তার একটু সামনে যাই দেখি আমাকে বরিশালের কাবিলা খাড়াই রয়েছে। তো ওকে বললাম যে ভাইটি তুমি একটু আবৃত্তি করো। সে আবৃত্তি করলে পাখি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম যে মাশাল্লাহ তোর আবৃত্তিটা তো সুন্দর, কিন্তু মাঝখানে স্যাত করিয়া আর ফ্যাত করি কোন সময় আসবে, এটা তো আমি লিখিনি। তাই বললাম যে তোরে দিয়ে হবে না, আমি আর একটু সামনে যাই। যাই দেখি যে উমর সানি খাড়া দিয়েছে। তো ওকে যাই বললাম যে গেটে তুমি একটু আবৃত্তি করো। ও তো কথায় কথায় খালি কান্দে। ও কান্দি দিয়ে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই কান্দিস কে, এটা কি কান্দার কবিতা? এটা ফুল ফোটার কবিতা, এটা আনন্দের কবিতা। তাই বললাম তো সর সর, তোর দিয়ে কাজ হইবে না। আমি চলে গেলাম মান্নার কাছে। মান্নার কাছে যাইতেই ও কয় পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে না, তোর ভয়েসটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আম্মা জানাইলো কম মিডিয়া, আমি তো আম্মা জান লেখিনি। তাই বললাম তোর দিয়ে কাজ হবে না, আর একটু সামনে যাই দেখি নায়ক রুবেল খাড়াই রয়েছে। এ তো কথায় কথায় মারামারি করে। আমি ওরে বলতে সেই তিমিতে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই থাম, তোর কাছে আমি নিজেও নিরাপদ না, কবিতাটাও নিরাপদ না, কোন সময় ঘুষি টুসি একটা মাইরি দিবি বলা যায় না। আমি বললাম যে থাক, আমার এই চলচ্চিত্র জগতে আর আবৃত্তি শুনতে হইবে না, আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই আবৃত্তি শুনে আসি। রাজনৈতিক অঙ্গনে যাইয়ে প্রথমেই দেখা হইল আমাদের সবার প্রিয় কাকুর সাথে, সবাই যাকে কাউয়া কাকু বলে ডাকে। তা কাকুকে যাইয়ে বললাম যে কাকু আমার এই কবিতাটা একটু আবৃত্তি করে দেন। উনি তো আমার কবিতাটা দেখেই কয় খেলা হবে। তা আমি কইলাম যে কাকু খেলাধুলার দরকার নেই, কবিতাটা আবৃত্তি করেন। সে আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, জ্বালা জ্বালা অন্তরে জ্বালা, সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল। জ্বালা জ্বালা অন্তরে জ্বালা। তা আমি গেলাম যে আপনি আমার এই সুন্দর ফুল ফোটার কবিতার ভিতরে আবার পদ্মা সেতু হান্দাই দিলেন, এটা কি পদ্মা সেতু নিয়ে লেখছি নাকি? তা আমি বললাম যে আপনার দলে আর থাকবো না, আমি একটু আপনার বিরোধী পক্ষে চলে যাই। তো বিরোধী দলের যিনি মুরব্বী আছেন, আমাদের বর্তমান নেত্রী, আপোষহীন একজন নেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামকে বললাম যে ম্যাডাম আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন। তিনি আমার কবিতাটা সুন্দর করে পড়লেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম যে ম্যাডাম আপনি আমার কবিতার ভিতরে আন্দোলন শুরু করে দিলেন, এটা তো আন্দোলন কবিতা না, এটা হলো ফুল ফোটালো এই কবিতা। যাই হোক, মোটামুটি এইভাবে সবার কাছ থেকে আবৃত্তি শুনে আপনাদের অনুষ্ঠানে হাইয়ে পড়ছি স্যার।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনি আপনার কবি জীবনের আত্মকাহিনী আমাদেরকে শোনানোর জন্য। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনাদেরকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ববতী মনে সরি গর্বিত মনে করতে আসছি আর কি।
ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ খান সাহেব আবার আসবে ইনশাআল্লাহ। সকলে জোরে সোরে বলি মারহাবা।